আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
আর জি কর কাণ্ডে এবার রাস্তায় নেমে বিচার চাইতে দেখা গেল বৃহন্নলাদের। গড়িয়া সংঘর্ষে থেকে রেল ব্রিজ পর্যন্ত প্রতিবাদ মিছিল করেন তারা।
We want justice. We want justice.
আর জি করের ঘটনায় দোষীদের গ্রেপ্তার এবং শাস্তির দাবিতে গত চোদ্দই আগস্ট সারা রাজ্যের মেয়েদের রাত দখল কর্মসূচি দেখেছেন সবাই, যেখানে আট বছরের নাবালিকা থেকে আশি বছরের বৃদ্ধাকেও রাতের অন্ধকারে বাতি জ্বেলে রাস্তায় হাঁটতে দেখা যায়।
প্রশাসন জবাব দাও।
এবার আর জি কর হাসপাতালের এই নক্কারজনক ঘটনার প্রতিবাদ এবং দোষীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে পথে নামলেন বৃহন্নলারা।
We want justice. Justice, justice. আর জি করের ঘটনায় কঠোরতম শাস্তি চাই। আর জি করের ঘটনায় অপরাধীদের কঠোরতম শাস্তি চাই।
We want justice. We want justice. শাস্তি চাই, শাস্তি চাই।
We want justice.
Justice,
সবাই নির্যাতিতার পরিবারের পাশে আছি।
পাশে আছি, পাশে আছি।
সবাই নির্যাতিত নির্যাতিতার পরিবারের পাশে আছি।
পাশে আছি, পাশে আছি।
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice. শাস্তি চাই, শাস্তি চাই, চাই, শাস্তি চাই।
ঘটনার প্রতিবাদে আমরা সবাই পাশে আছি, পাশে আছি, পাশে আছি, পরিবারের পাশে আছি, পাশে আছি, পাশে আছি। We want justice, justice, justice. We want justice.
এটা কেন দেখো, আমারও মেয়ে আছে, আমার ভাইপো, আমার ভাগ্নি, ওরাও ডাক্তারি পরীক্ষা দেবে। তো একটা মেয়েকে এরম অপহরণ করেছে, সেটা ভালো লাগেনি এক। আর আমি কোনো পার্টি নিয়ে কথা বলবো না। আমি মমতাদির কাছে হাত জোড়ো করে নিবেদন করি, আর অভিষেক ব্যানার্জি আমাদের ভাইয়ের মতন হয়, ওনাকেও প্রণাম। উনি ভালো মানে এ নিয়েছে, যদিও যে হ্যাঁ হ্যাঁ ভালো ডিসিশন নিয়েছে। আমি চাই ওদেরকে যেন জ্যান্ত জ্বালানো হয় যারা এই পাপ কাজ করেছে, হ্যাঁ, আর নাহলে একদম ডাইরেক্ট শুট করে দেয়, পাবলিকের হাতে শুট করে দিই।
আপনার কি মনে হয় পুলিশ যেই কাজটা করেছে সেই কাজটা কি সঠিক করেছে?
আমি তো দেখো আমি অততে যাব না, কিন্তু এটা খুব অন্যায় হয়েছে। আমাদেরও ঘরে মেয়ে আছে, এখানে দেখো আমরাও মেয়ের জাত, সব আমার শিষ্য চেলা নাতিদের নিয়ে আজ আমি রোডে বেরিয়েছি। আর মমতাদির কাছে আমার তো এইটুখানি আবেদন, যেন সে দোষী খুবই শাস্তি পাক, আমরা যেন ভিডিও দেখতে পারি, দুবার আর যেন কোনো মেয়ের সাথে না এই ঘটনা ঘটে। এই দেখো আমার মেয়েরা সব ডাক্তারি দেবে, এখানে সব থার্ড জেন্ডার আছে, মহিলা পাঁচজন আছে, মহিলা মানে মেয়ে, আমাদেরই মেয়েরা। তা আমাদেরও ভয় আছে, আরো লোকের মেয়েরা আছে, তারা ডাক্তারি শেখাচ্ছে না, তো তারা যে ডাক্তারি শেখাচ্ছে তারা কি করে শেখাতে পারবে, তাদেরও তো ভয় আছে। যার জন্য এই আন্দোলনে আমি লেবেছি। আমার নাম জয়শ্রী।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.